আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইদানিং আমার ফেসবুক পেজে কয়েকজন বোন বারবার আমাকে একটা বিষয়ে তাগাদা দিয়েছেন, আবেদন করেছেন যে আমরা আমাদের শিশু বাচ্চাদের নিয়ে আমরা অন্যরকম একটা সমস্যার মধ্যে প্রায় সময়ে ভুগতে হয়। সেটা হচ্ছে বাচ্চারা রাতের বেলায় অত্যধিক কান্নাকাটি করে, ভয় পায়, ঘুমের মধ্যে সে হঠাৎ করে কান্নাকাটি করে ওঠে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ শিশু বাচ্চা যারা আছে, তারা যখন ছোট থাকে তখন তারা বড় হওয়ার তাদের এই বাড়ন্ত বেলায় তারা অনেকগুলি সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আমি আজকে যে কয়জন বোন আমার কাছে আবেদন করেছেন, সে আবেদনের ভিত্তিতে আমি আজকে আপনাদেরকে দুটো আমল আপনাদেরকে বাতলিয়ে দেব। এই দুটো আমল যদি আপনারা বিশুদ্ধভাবে উচ্চারণ করে সেগুলো করতে পারেন, তাহলে আশা করি আপনাদের বাচ্চারা আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। এমনকি আমি বলে রাখি আপনাদেরকে যে আমি ঢাকার মুগদা মদিনাবাগ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে আমি আজকে 5 বছর শেষ হয়ে 6 বছরে রানিং আমি ইমাম খতিব হিসাবে এখানে দায়িত্ব পালন করছি। তো আমার কাছে অসংখ্য বাচ্চা মহিলারা নিয়ে আসে যে হুজুর বাচ্চা ভয় পেয়েছে, ঘুমের মধ্যে চিৎকার করে, কান্নাকাটি করে ইত্যাদি বিষয়ে আমার কাছে নিয়ে আসে। তো আমি বাচ্চাদের এই সমস্ত চিকিৎসার ক্ষেত্রে আমি এক্সপার্ট কোনো লোক না। এই সমস্ত ক্ষেত্রে কিছু পেশাদার লোক আছে যাদের কাছে জিন থাকে, যারা জিনদের মাধ্যমে বিভিন্ন আমলের মাধ্যমে জাদু, বান, টোনা, বাচ্চাদের নানান চিকিৎসা তারা করে থাকে। আমি এ ধরনের কোনো কাজের সাথে, পেশার সাথে আমি যুক্ত না এবং ভবিষ্যতেও কোনো দিন হব না।
কিন্তু যেহেতু এলাকার মানুষের ইমাম হয়ে গিয়েছি, সেজন্য কিছু মানুষ আমার কাছে বাচ্চা নিয়ে আসেন, ঝাড়ফুঁক করার জন্য আমাকে বলেন, এবং যেই ঝাড়ফুঁকটা সরাসরি শরিয়া সম্মত, সেই ঝাড়ফুঁক অনেকে করার জন্য আমার কাছে নিয়ে আসেন তাদের বাচ্চাদের সমস্যার সম্মুখীন হওয়ার কারণে। তো আমি সেক্ষেত্রে আজকে 5 বছর যাবতই যে আমলটা ট্রাই করে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করছি, এবং যারা আমার কাছে বাচ্চাগুলো নিয়ে আসে তারা বলেন যে হুজুর আপনার ঝাড়ফুঁকটাতে খুব বেশি কাজ হয়, আলহামদুলিল্লাহ উপকার পাই আমরা, বাচ্চাদেরকে যে উদ্দেশ্য যে বিপদ থেকে রক্ষার জন্য আমরা নিয়ে আসি, আপনার ঝাড়ফুঁকের মাধ্যমে বাচ্চা ভালো হয়ে যায়। তো ভালো করার মালিক, সমস্যা থেকে উত্তরণ, আরোগ্য দানের মালিক, শেফা করার মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আমি কিন্তু এই বিষয়ে আমার টোটালি কোনো অভিজ্ঞতা নেই। আমি একটা অভিজ্ঞতাকে কাজে লাগাই, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, সেই আমলটাকে কাজে লাগিয়ে আমি বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করি। সেই ঝাড়ফুঁকের যে আমলটা করে আমি বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করি, সেটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা আমাকে বলেছেন যে হুজুর কি করব, এই এই সমস্যা, আপনি আমাদেরকে কিছু একটা বলেন, কিছু একটা আমল দেন, তা আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এবং ভারতের এক বিখ্যাত আলেম এই আমলটি বলে দিয়েছেন যে যে কোনো অসুস্থ ব্যক্তি, যে কোনো আতঙ্কগ্রস্ত ব্যক্তি, বাচ্চাদের এ সমস্ত বাচ্চারা ভয় পায়, অত্যধিক কান্নাকাটি করে, সমস্ত রোগে আক্রান্ত রোগীর উপরে এই আমলটা করলে আশা করি আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে তাদেরকে শেফা দান করবে। সে আমলটা কি? সে আমলটা হচ্ছে, প্রথমেই আপনি 7 বার এই দুরূদটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া। এই দুরূদটা আপনি 7 বার পড়বেন। আমি আবারও বলছি, প্রথমে এই দুরূদ শরীফটা গনে গনে 7 বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া। 2 নম্বরে আপনি সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন বিসমিল্লাহ সহকারে। প্রত্যেকবারই শুরুতে আগে বিসমিল্লাহ পড়বেন এবং অত্যন্ত ধীরে সুস্থে আপনি বিসমিল্লাহ সহকারে 7 বার সূরা ফাতিহা অত্যন্ত কোরআনের তেলাওয়াতের হক আদায় করে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে আপনি 7 বার পড়বেন। তারপর বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আপনি 7 বার পড়বেন বিসমিল্লাহ সহকারে। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। চতুর্থ নাম্বারে আপনি আবারও এই দুরূদ শরীফ আপনি 7 বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া। এই চারটা কাজ করার পরে আপনি সেই অসুস্থ ব্যক্তি, সেই সমস্যাগ্রস্ত বাচ্চা, শিশু, তাদের উপরে আপনি ঝাড়ফুঁক করবেন। আশা করি আপনার এই আমলের মধ্য দিয়ে আপনি বাচ্চাকে নিয়ে যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আপনাকে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, দরুদ শরীফ ইত্যাদির বদৌলতে আপনার বাচ্চাকে আল্লাহ তাআলা সেই সমস্যা থেকে, সেই রোগ থেকে, সেই বিপদ থেকে আপনার বাচ্চাকে আল্লাহ তাআলা আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ তাআলা। গেল এক নাম্বার প্রেসক্রিপশন, এক নাম্বার আমল আপনাদেরকে বলে দিলাম। যারা আমার কাছে এই বিষয়টা জানতে চেয়েছেন যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা সমস্যায় আছি, আপনি আমাদেরকে কিছু একটা আমল বলে দিন, তা আপনাদের জন্য প্রথম আমল এটা আমি বলে দিলাম। এবং আমি আপনাদেরকে আবারও শিওর করে বলছি যে আজকে 5 বছর যাবৎ যে সমস্ত বাচ্চা আমার কাছে নিয়ে আসা হয়, আমি এই চারটা আমল করেই প্রথমে দুরূদ শরীফ 7 বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে, 7 বার সূরা ইখলাস বিসমিল্লাহ সহকারে, তারপর আবার দুরূদ শরীফ, এটা করেই আমি আজকে 5 থেকে 6 বছর যাবৎ বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করে যাচ্ছি। এবং মানুষের মুখের সাক্ষী যে আমার এই ঝাড়ফুঁকের মাধ্যমে বাচ্চারা অনেক বেশি উপকৃত হচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে উপকৃত করছেন। 2 নাম্বার, যেই সমস্ত বাচ্চারা ভয় পেয়ে যায়, বিভিন্ন কারণে ভয় পায়, হয়তো ঘুমের মধ্যে জিন্নাত শয়তান যারা আছে তারা বাচ্চাদেরকে ডিস্টার্ব করে থাকে, তাদেরকে বিভিন্ন রকম ভয়ঙ্কর কোনো কিছু দেখিয়ে তাদেরকে কষ্ট দিয়ে থাকে, তারা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। টোটাল কথা হচ্ছে ভয় যদি পেয়ে যায় তখন আপনি আরেকটা আমল করে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করতে পারেন। সেটা হচ্ছে সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াত আপনি পড়বেন। সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াত, সে আয়াতটা আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি।
ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور। এই আয়াত প্রথমে পড়বেন। তারপরে আপনি 2 নম্বর করণীয় হিসাবে এই আয়াত পড়বেন, সূরাতুল ফাতহের 29 নম্বর আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানান সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। তারপরে আপনি সূরা ইউসুফের 66 নম্বর আয়াত ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন এই আয়াত পড়বেন। তারপরে আপনি সূরা বনী ইসরাঈলের 45 থেকে 46 পর্যন্ত পড়বেন। ওয়া ইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা ওয়া ইযা যাকারতা রাব্বাকা ফিল কুরআনি ওয়াহদাহু ওয়াল্লাউ আলা আদবারিহিম নুফুরা। এই আয়াতগুলি পড়ে আপনারা বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করবেন। আশা করি সে আতঙ্কগ্রস্ত হয়ে গেলে, সে ভয় পেয়ে গেলে, সেই ভয় থেকে, সে আতঙ্ক থেকে সে মুক্তি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতগুলির মাধ্যমে তাকে ঝাড়ফুঁক করার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই ভয়ের রোগ থেকে তাকে আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা যারা আমার কাছে জানতে চেয়েছেন বাচ্চাদের বিষয়ে, আপনাদেরকে আমি আপনারা উপকৃত হওয়ার জন্য আপনাদেরকে এই দুটো আমল, বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যা বিপদ আপদ থেকে মুক্তির জন্য এই দুটো আমল আপনাদেরকে বলে দিলাম। আশা করি বাচ্চারা কোনো সমস্যায়, এ ধরনের সমস্যাগুলোতে আক্রান্ত হলেই আপনারা এই আমলগুলো করে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করবেন ইনশাআল্লাহ তাআলা। সমস্ত ধরনের মুসিবত থেকে আল্লাহ তাআলা বাচ্চাদেরকে শেফা দান করবেন। আল্লাহ আমাদের সকলকে এই দুইটা প্রেসক্রিপশন, এই দুইটা দিক নির্দেশনা বিশুদ্ধভাবে গ্রহণ করে, বিশুদ্ধভাবে পড়ে আমাদের বাচ্চাদেরকে আল্লাহর রহমতে, আল্লাহর তৌফিকের মাধ্যমে বাচ্চাদের উপকৃত করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।